আসসালামু আলাইকুম বন্ধুরা, স্ক্রিনে যে ভিডিওটা প্লে হচ্ছে এরকম ভিডিও কিন্তু আপনিও বানাতে পারবেন একদম ইজি ওয়েতে, একদম ফ্রিতে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা এরকম মেও এরকম মেও এআই ডক্টর রিলেটেড ভিডিওগুলো কীভাবে বানাবেন। আপনারা যদি এইসব ভিডিওর ভিউ দেখেন তাহলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন যে এইসব ভিডিওর ভিউ এত এত ভিউ কীভাবে সম্ভব, এবং এগুলো কিন্তু একদম ফ্রি এআই টুলস ব্যবহার করে বানানো যায়। তো বন্ধুরা, যারা আসলে কার্টুন নিয়ে কাজ করতে চান তারা কিন্তু এ ধরনের ভিডিও কিন্তু নিয়ে কাজ শুরু করতে পারেন। আপনারা কিন্তু খুব তাড়াতাড়ি এই ধরনের ভিডিও বানিয়ে গ্রো করতে পারবেন। তো চলুন আমরা আপনাদের সাথে শেয়ার করি ফুল টিউটোরিয়ালটা এবং আপনাদেরকে আগে একটু দেখিয়ে নিব যে এগুলো ভিডিওর কেমন ভিউ রয়েছে। দেন আমরা পুরোপুরি টিউটোরিয়ালটা শেয়ার করব, কীভাবে প্রম্পট লিখবেন, কীভাবে আপনারা ভিডিও বানাবেন, ইমেজ বানাবেন, সব কিছু কিন্তু আমরা এই ভিডিওতে শেয়ার করব। তো ভিডিওটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হচ্ছে যারা আসলে এরকম কার্টুন ভিডিও নিয়ে কাজ করতে চান তাদের জন্য। তো বন্ধুরা, আমি আপনাদেরকে প্রথমত এই ধরনের ভিডিওর যে ভিউগুলো হয় কেমন এটা একটু দেখিয়ে নিচ্ছি। আপনারা যদি এই ভিডিওগুলো দেখেন, এর লেটেস্ট ভিউগুলো দেখেন, আট মাস আগে, এক মাস আগে ওয়ান মিলিয়ন ভিউ। দেন এখানে এই যে স্টোরিগুলো হচ্ছে বা এই ভিডিওগুলো আপনারা কিভাবে বানাবেন একদম ফ্রিতে, তাও আবার একদম যে ওদের ভয়েস ওভার থাকে বা মিউজিকগুলো থাকে, কিভাবে এগুলো বানানো যায়। তো এগুলো কিন্তু অনেক বেশি ট্রেন্ডিং, এগুলো কিন্তু এভারগ্রিন হিসেবে কাজ করবে কন্টেন্টগুলো, আপনার কিন্তু লাইফ টাইম এই কন্টেন্টগুলো চলবে, কারণ এগুলো বাচ্চারা দেখতে পছন্দ করে। এটা কিন্তু ইন্টারন্যাশনাল অডিয়েন্সের জন্য চলবে, কারণ হচ্ছে যে এগুলোতে কোনো ভয়েস ওভার থাকবে না, জাস্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক থাকবে। এইভাবে কিন্তু আপনারা এই কন্টেন্টগুলো বানাতে পারবেন। সো আমরা আজকে দেখব যে কীভাবে আমরা এই কন্টেন্টগুলো বানাতে পারি, তাও আবার ফ্রিতে। তো এই জন্য এই কন্টেন্টগুলো বানানোর জন্য আমাদের প্রথমত লাগবে স্ক্রিপ্ট, দেন আপনাদের লাগবে video generation, image generation, finally editing করা। সো এখন আমরা যে স্ক্রিপ্ট লেখার যে প্রবলেমগুলো বা আমরা যে স্ক্রিপ্ট লিখতে সমস্যা হয় সেই জিনিসটা আমরা এখন ক্লিয়ার করবো। এবং অনেকেই বলে থাকেন যে ভাই আমাদেরকে একটা স্ক্রিপ্ট লেখার জন্য আলাদা একটা ভিডিও দেন। সো আপনাদেরকে স্ক্রিপ্ট লেখার জন্য আজকের ভিডিওতে আমি একদম ডিটেইলি শিখিয়ে দিব। হতে পারে ভিডিওটা একটু লং হতে পারে, যাতে করে আপনারা যে কোনো টাইপের ভিডিওর স্ক্রিপ্ট লিখতে পারেন, যে কোনো ধরনের ভিডিও যাতে সুন্দর করে স্ক্রিপ্ট লিখতে পারেন এবং তার মতো করে ভিডিও বানাতে পারেন। এই জিনিসটা শেখানোর ট্রাই করবো ফার্স্ট টাইম। দেন আপনাদেরকে ভিডিও জেনারেশন, ইমেজ জেনারেশন, বাকি যে প্রসেসগুলো রয়েছে সেগুলো করব। ধরুন এখান থেকে যে কোনো একটা ভিডিও আপনার পছন্দ হয়ে গেছে, এখান থেকে সেই ভিডিও লিঙ্কটা কপি করবেন। করার পরে আপনারা সরা যাবে আপনারা সরাসরি চলে যাবেন জেনস্পার্ক এআই নামে একটা এআই আছে সেটাতে। তো আমরা এই যে জেনস্পার্ক এআই লিখলে আমরা এদের ওয়েবসাইটটা পেয়ে যাবো। জেনস্পার্ক এআই, সরি এটা না, আমরা জেনস্পার্ক এআই লিখলেই হবে। এই যে এরকম একটা ওয়েবসাইট পেয়ে যাবো। আর এখানে কিন্তু আমরা প্রত্যেক দিন একশো করে ক্রেডিট পাবো। প্রত্যেক দিন একশো করে ক্রেডিট পেলে আমরা এখান থেকে আমাদের ভিডিও জেনারেশনের জন্য আমাদের যে ক্রেডিটটা প্রয়োজন এটা অলমোস্ট হয়ে যাবে। মানে আমাদের ভিডিও স্ক্রিপ্ট লেখা থেকে শুরু করে যে কোনো টাইপের স্ক্রিপ্ট লেখাটা এখানে কিন্তু আমরা এটা করে নিতে পারবো। সো এখানে আমাদের সেই ভিডিওর লিঙ্কটা পেস্ট করতে হবে। তো আমরা একটা যে ভিডিও লিঙ্ক কপি করছি সেটা আমরা এখানে পেস্ট করলাম।
এখন আমরা এই যে লিঙ্কটা কপি করে পেস্ট করলাম, এখন আমাদের একটা সিঙ্গেল কমান্ড দিতে হবে। এই একটা কমান্ডে কিন্তু আপনার ফুল ভিডিওর জন্য image generation prompt, video generation prompt সব কিছুই রেডি হয়ে যাবে। সো আপনারা কিন্তু এইভাবে কাজগুলো করবেন, যেটা দেখাচ্ছি একদম স্কেচ থেকে। অনেকেই বলেন যে ভাই আমাদের শিখান না, আমাদেরকে কিভাবে করব। দেখেন প্রত্যেকটা ভিডিওতে তো প্রম্পট দেওয়া শিয়া প্রম্পট আপনাদেরকে দেওয়া সম্ভব না। আমি চাই আপনারা প্রম্পট লেখা শিখেন, যাতে করে আপনারা সুন্দর করে প্রম্পট তৈরি করতে পারেন, একটা প্রফেশনাল মানে বা প্রম্পট আপনারা বানাতে পারেন যে কোনো টাইপের ভিডিওর জন্য। সো আপনারা যে কোনো টাইপের ভিডিওর জন্য সেই ভিডিওর লিঙ্কটা কপি করবেন, দেন এখানে একটা কমান্ড দেবেন, সেটা আমি আপনাদের লিখে দিচ্ছি। তো বন্ধুরা এখানে কিন্তু আমি একটা সিঙ্গেল কমান্ড লিখছি, আমি এটা একটু জুম করে দিচ্ছি আপনাদের দেখানোর থ্রুতে। তো এখানে দেখুন আমি এখানে লিখছি যে আমি তোমাকে একটা ভিডিও লিঙ্ক দিচ্ছি, যে হচ্ছে সেই লিঙ্কটা। দেন আমি তাকে বলছি যে এখন তুমি সেই ভিডিওটা তুমি অ্যানালাইজ করবে এবং সেই ভিডিওটা তুমি দেখবে। দেখার পর আমাকে এই ক্যাটাগরির উপর ডিপেন্ড করে আমাকে পঞ্চাশটি ইমেজ জেনারেশন প্রম্পট এবং পঞ্চাশটি ভিডিও জেনারেশন প্রম্পট লিখে দিবে এবং আমাকে আরও দশটা ভিডিও জেনারেশনের আইডিয়া এবং টাইটেল লিখে দিবে, যাতে করে আমি সেই টপিকের উপর আরও বাকি দশটা ইমেজ জেনারেশন, আমি আরও বাকি দশটা ভিডিও জেনারেশন প্রম্পট লিখে নিতে পারি। জাস্ট আমরা এটা দেওয়ার পরে এখানে কিন্তু সে অ্যানালাইজ করবে। দেখুন এটা আমরা রান করে দিলাম, দেওয়ার পরে এই এআইটা কিন্তু এখানে কিন্তু এআই এজেন্টের মাধ্যমে আপনার এই যে ইউটিউব চ্যানেলের লিঙ্কটা সে অ্যানালাইজ করবে। অ্যানালাইজ করে সুন্দরভাবে কিন্তু এখানে সে বিস্তারিতভাবে আপনাকে বলে বলে দিবে যে আসলে কি হচ্ছে না হচ্ছে। এখানে কিন্তু সে বলতেছে যে সরাসরি স্ক্রিপ্ট করতে পারছে না, তবে সে আইডিয়া করে নিচ্ছে যে আসলে কিভাবে কি করা যাবে। দেন এখানে কিন্তু সে আমাকে আইডিয়া দিচ্ছে। আমি এখানেও তাকে বলবো যে সে যদি সরাসরি ভিডিওর লিঙ্কটা ওপেন করতে না পারে, সেক্ষেত্রে আমরা তাকে বলবো যে তুমি এই ভিডিওটা দেখুন, এখানে কিন্তু সে বলতেছে পেয়ে গেছি। সো প্রথম দিকে একটু প্রবলেম করতে পারে, দেন এখানে কিন্তু সে বলছে চমৎকার, এখন আমি ভিডিওটি বুঝতে পারছি, এটি একটি A I generated emotional cartoon story video. একটি মা বিড়াল তার অজ্ঞান বাচ্চাকে নিয়ে হসপিটাল নিয়ে যাচ্ছে এবং ক্যাটাগরি হলো ইমোশনাল ai cat story বা অ্যানিমেশন। সো এই হচ্ছে আমার টোটাল ইমেজিন বা আমাদের ভিডিওর যে স্টাইল বা আমার ভিডিওর যে টাইটেল সে কিন্তু আমাকে লিখে দিচ্ছে। এখন সে বলতেছে দেখুন এখানে আমি আপনার জন্য পঞ্চাশটি ইমেজ প্রম্পট, পঞ্চাশটি ভিডিও প্রম্পট এবং দশটি আইডিয়া টাইটেল দিয়ে দিল। এখানে প্রথমে পঞ্চাশটি ইমেজ প্রম্পট এখানে লিখে দিচ্ছে, এগুলো হচ্ছে আমার প্রথম থেকে পঞ্চাশটি ইমেজ প্রম্পট সে আমাকে লিখে দিবে। দেওয়ার পরে দেখুন এখানে কিন্তু আমাকে আবার পঞ্চাশটি ভিডিও জেনারেশন প্রম্পট লিখে দিচ্ছে। সো এটা হচ্ছে আমার ভিডিও জেনারেশন প্রম্পট পঞ্চাশটি। এখন এই যে ইমেজ, এই যে ভিডিওগুলো আমরা কিন্তু চাইলে অটোমোশনের মাধ্যমে বানাতে পারি, অথবা আমরা চাইলে কিন্তু এগুলো ম্যানুয়ালি বানাতে পারি। সো আমরা সবসময় ম্যানুয়ালি বানানোর ট্রাই করি, কারণ অটোমোশনের মাধ্যমে অনেক সময় প্রবলেম হয়। সো আমরা ম্যানুয়ালি ট্রাই করব। তো দেখুন আমার কিন্তু ওয়ান ক্লিকে প্রম্পটগুলো সব রেডি হয়ে গেল। তাহলে আপনাদের কেন ভাই এত প্রম্পট লিখতে এত ভেজাল হয়, বা আপনারা প্রম্পট লিখতে এত সমস্যা ফিল করেন কেন ভাই? আশা করি আপনারা এই প্রবলেমটা আর হবে না। আমি যে পদ্ধতিটা দেখালাম এই পদ্ধতি যদি অবলম্বন করতে পারেন তাহলে আপনাদের আর এই প্রম্পট লেখা নিয়ে আহামরি কোনো ঝামেলা হবে না। সো আপনাদের মনে হয় যে প্রম্পট রাইটিং করা একদম ইজিভাবে শিখতে পারবেন। আপনাদের জাস্ট কন্টেন্ট ক্রিয়েশনের জন্য যে প্রম্পট লেখাটা, এটা মোটামুটি আমি মনে করি এই স্টাইলে ফলো করে কাজ করলে আপনাদের আর প্রম্পট লেখার প্রয়োজন হবে না। জাস্ট আমি যে আইডিয়াটা আপনাদের শেয়ার করলাম এভাবে কিন্তু আপনারা সুন্দরভাবে প্রম্পট লিখে নিতে পারবেন। সো আমাদের কিন্তু প্রম্পট লেখা কমপ্লিট। এখন আমাদেরকে এই প্রম্পট থেকে আমরা চাইলে এগুলোকে আমরা ফ্লোর যে অটোমোশন রয়েছে সেখান থেকে ইমেজ বানাতে পারবো, আর তা না হলে আমরা ম্যানুয়ালি যে আমরা ইমেজ বানাই সেভাবে বানাতে পারবো। সো আমরা ম্যানুয়ালি ট্রাই করি, কারণ ফ্লো থেকে যখন আমরা অটোমোশনভাবে করতে যাই সেক্ষেত্রে আপনারা সবাই জানেন যে আমাদের ই হয় না, আমাদের ক্যারেক্টারগুলো মিল থাকে না। তো আমাদের কার্টুনের যে ক্যারেক্টার সেটা মিল না থাকলে তো আসলে সেটা সুন্দর হবে না। সো আমরা এখন গুগল উইক্সে চলে আসবো। গুগল উইক্স লিখলাম, লেখার পরে আমরা গুগল উইক্স বা গুগল ল্যাবস ডট ফ্লাক্সে চলে আসলাম, এফএক্স। দেন আমাদের এই হচ্ছে গুগল উইক্সের ইন্টারফেস। দেন এখান থেকে আমরা গেট গেট করে ইমেজগুলো বানিয়ে ফেলবো। দেখুন প্রত্যেক ইমেজটা আমরা এখান থেকে কপি করতেছি, কপি করে জাস্ট এখানে পেস্ট করলাম, এখানে আমাদের প্রম্পটটা দিয়ে দিলাম, দিয়ে এখানে রান করে দিলাম। এখন আমরা প্রত্যেকটা ইমেজ বানিয়ে ফেলবো। দেন এই ইমেজগুলোর উপর ডিপেন্ড করে আমরা গ্রোক থেকে ভিডিও বানাবো। তাহলে কিন্তু আমাদের কমপ্লিট না। আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে যে আমরা যখন এটা এডিট করব, এডিট করার সময় এটাকে সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে হবে, সুন্দর করে এটাকে একটু কাজ করতে হবে, তাহলে কিন্তু আমার ভিডিওটা আরও বেশি অ্যাট্রাকটিভ হবে। সো এই জিনিসটা মাথায় রাখবেন। দেখুন আমার একটা ভিডিও কিন্তু এখানে হয়ে গেছে। তো দেখুন আমার একটু ইমেজ তৈরি হয়ে গেছে, এটাকে আমরা ডাউনলোড করে নিচ্ছি। সো এটা হচ্ছে আমাদের ফার্স্ট ইমেজ। বন্ধুরা এখান থেকে আমরা রিফাইনে চলে আসবো। আসার পরে আমাদের সেকেন্ড যে প্রম্পটটা রয়েছে সেটা আমরা এখানে পেস্ট করব। পেস্ট করা হয়ে গেলে এই যে থিম, এই যে কালার, এর উপর ডিপেন্ড করে আমাদের সেকেন্ড যে ইমেজটা সেটা কিন্তু রেডি হয়ে যাবে। দেন আমরা সেই ইমেজগুলো ব্যবহার করে আমরা পরবর্তীতে কিন্তু ভিডিও বানাবো। সো দেখি আমাদের কেমন আউটপুট আসে। তো এটা একটা, এটা একটা, মানে দুইটা বিড়াল দেখাচ্ছে। দেন এখান থেকে আমাদের আরেকটা বিড়াল আসবে, সেটা হচ্ছে এটা। কারণ যেহেতু আমাদের কয়েকটা ক্যারেক্টার লাগবে, মানে আমাদের মেন থিমটা হচ্ছে এটা। তো এই হচ্ছে আমাদের মেন থিম, মানে মেন প্রম্পটটা বা মেন বিড়ালটা। দেন হচ্ছে এটা। তো আমরা এখানে দেখবো যে আসলে কেমন দেখাচ্ছে। তারপরে দেখবো যে white kitchen playing the near, এবার দেখবো কেমন আসে। দেন এখানে একটা সাপ বের হয়েছে। দেন এই যে এই যে তিনটা প্রম্পট পেয়ে গেলাম। দেন এখান থেকে আমাদের সেকেন্ড যে ইমেজ প্রম্পট আছে সেটা আমরা দিয়ে দিচ্ছি, থার্ড ফোর। সো আমাদের এক এক ইমেজগুলো কিন্তু বানিয়ে ফেলতেছি আমরা, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। তো এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা ইমেজ থেকে ভিডিও, প্রত্যেকটা ইমেজ বানিয়ে ফেলবো যাতে করে আমাদের ক্যারেক্টার মিল থাকে। মানে এখানে প্রত্যেকটা ক্যারেক্টারের সাথে ক্যারেক্টার মিল রেখে কিন্তু আমরা ইমেজগুলো বানাচ্ছি। দেখুন এই হচ্ছে দুটো বাচ্চা cat, এটা হচ্ছে মা cat, এটা হচ্ছে সাপ, মানে পুরো সিনটা এখানে বুঝতে পারবেন একটু পরে। এ হচ্ছে মা cat, এই দুটো বাচ্চা cat এখানে আছে। দেন এখানে একটা সাপ বের হয়েছে, এদের কামড় দিবে এরকম একটা অবস্থা। দেন বড় মা যেটা রয়েছে সেটা হচ্ছে চিল্লাচিল্লি করতেছে। আমরা যেহেতু প্রথমেই বলছি যে এটা হচ্ছে একটা ইমোশনাল টাইপের cat, সো একে কামড় দেওয়ার কারণে সে কান্না করতেছে বিড়ালটা নিয়ে। দেন এটা তার পরবর্তী সিনে আসবে। দেন আমরা এভাবে কিন্তু প্রত্যেকটা সিনের জন্য ইমেজ বানিয়ে ফেলতেছি। সো আপনারা দেখুন, ফলো করুন, তাহলে কিন্তু খুব সহজেই আপনারা এই ক্যাটাগরির ভিডিওগুলো কিন্তু ইজি ওয়েতে বানাতে পারবেন। আপনারা যদি আরেকটু রিসার্চ করেন ভালোভাবে আর স্টাইলটা ফলো করেন তাহলে সুন্দর হবে। মানে এখানে জিনিসটা বুঝবেন। তো দেখুন এখানে কিন্তু আমি আপনাদেরকে ভিডিও জেনারেশনের আগে গল্পটা বুঝিয়ে বলতেছি। এ হচ্ছে বাচ্চা cat, এখানে আরেকটা cat আছে, দেন এখানে সাপ, মানে এরা একটা ইয়েতে চলে আসছে বাগানে, দেন এখানে একটা সাপ বের হয়েছে, মা দেখছে, দেখার পরে সাপটা কামড় দিছে বাচ্চাকে, দেন বাচ্চাকে নিয়ে সে দৌড়াচ্ছে হসপিটালের দিকে। সো এবার দেখবো যে হয়তো মেবি এটা হসপিটালের দিকে যাচ্ছে বা রাস্তায় দৌড়াচ্ছে এরকম একটা, বা হেল্পিংয়ের জন্য সে সাহায্য করতে চাচ্ছে। সো এ দেখুন এভাবে কিন্তু যাচ্ছে, এখানে একটা মানুষ তাকে হেল্পের জন্য আগে আসছে। তো গল্পটা আশা করি আপনারা বুঝতে পারতেছেন আসলে কোন দিকে মন নিচ্ছে। এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা সিনের জন্য প্রত্যেকটা গল্প বানিয়ে ফেলতে পারবো। দেখুন এবার কিন্তু আমাদের আরেকটা আসবে, দেন এবার এই আরেকটা জাপানিজ ডক্টর এ আসবে। সো এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা সিন এবং গল্পটা কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দিলাম। যেমন এখানে কিন্তু প্রত্যেকটা গল্পটা সুন্দরভাবে ফুটে উঠেছে। সো এই হচ্ছে মেন ক্যাটটা, এই মা cat. তো এইভাবেই কিন্তু আমরা প্রত্যেকটা ইমেজ বানিয়ে ফেললাম। এই ক্যাটাগরি ফলো করে আমাদের কিন্তু এই যে হসপিটাল দেখাচ্ছে, আমরা কিন্তু হসপিটালে নিয়ে যাচ্ছে। সো এরকমভাবে যখন আমরা এই ভিডিও এগুলোকে আমরা ভিডিওতে কনভার্ট করব তখন এটা আরও বেশি ফুটে উঠবে, আমাদের গল্পটা আরও বেশি সুন্দর হবে। সো এই যে জিনিসগুলো আপনাদেরকে দেখাচ্ছি বা আমি আপনাদেরকে স্টোরি টেলিং করে দিচ্ছি, এইভাবে কিন্তু যখন আপনারা কাজ করবেন তখন কিন্তু এটা আরও বেশি প্রফেশনাল হবে, আরও বেশি সুন্দর হবে। সো আমি যেহেতু একটা ইমেজ বানিয়ে দিচ্ছি, আপনারা যখন এটাকে আর মাল্টিপলভাবে কাজ করবেন তখন কিন্তু আরও সুন্দর হবে ভাই। সো আপনারা একটু ধৈর্য নিয়ে সুন্দরভাবে ভিডিওগুলো বানাবেন, ইমেজগুলো বানাবেন, তাহলে আমার মনে হয় আপনাদের এই ইমেজ বানানো, ভিডিও বানানো বা যে কোনো টাইপের ভিডিওর জন্য কোনো রকমের প্রবলেম হবে না। এবং এই ধরনের ভিডিও কিন্তু মনিটাইজেশন পেয়ে যায় বা মনিটাইজেশন হয়। দেখুন এই যে মা কিন্তু কান্না করতেছে, বাচ্চা এখানে হসপিটালে ভর্তি, এই যে একটা ইমোশনাল বা ইমোশনালি কানেক্ট করা যে এই গল্পটা সেটা কিন্তু পেয়ে যাচ্ছি আমরা, এখানে কেয়ার করতেছে। সো এই হচ্ছে টোটাল গল্প। আমি আর ইমেজ বানাতে চাচ্ছি না, যেহেতু অনেকগুলো বানিয়ে ফেলছি। এই সেমভাবে কিন্তু আপনারা এখান থেকে ইমেজ বানাবেন, দেন এগুলোতে ভিডিওতে কনভার্ট করবেন, দেন এটাকে সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক কপিরাইট ছাড়া কীভাবে নেবেন সেটাও আমি দেখাচ্ছি এডিটিংয়ের সময়, দেন বাকি প্রসেসটা আপনারা করতে পারবেন। আমরা ইমেজগুলো ডাউনলোড করে নিচ্ছি, এটা হচ্ছে এক নাম্বার, আমরা স্টেপ বাই স্টেপ ডাউনলোড করে নিচ্ছি যাতে আমাদের সুবিধা হয়। এটা হচ্ছে আমাদের দুই নাম্বার, আমরা দুই নাম্বারটা ডাউনলোড করে নিচ্ছি। আমরা তিন নাম্বার, এটা এটা আমাদের তিন নাম্বার, আমরা ডাউনলোড করে নিচ্ছি। এটা চার নাম্বার, এটা চার নাম্বার ডাউনলোড করে নিচ্ছি। এটা পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার ডাউনলোড করে নিচ্ছি। এটা ছয়, ছয় নাম্বারটা, এটা সাত, সাত নাম্বার, এটা আট, আট নম্বর, এটা হচ্ছে নয়, নয় নম্বর, এটা হচ্ছে দশ। সো এটা হচ্ছে আমাদের দশ নম্বর ইমেজ। আমরা কিন্তু এই হচ্ছে আমাদের টোটাল দশটা ইমেজ, মানে এই হচ্ছে এক থেকে দশ পর্যন্ত ইমেজ। সো এই হচ্ছে আমার টোটাল দশটা ইমেজ আমরা নিয়ে নিলাম। এখন এগুলোকে সুন্দরভাবে কিন্তু আমরা গ্রোক দিয়ে ভিডিও জেনারেশন করব। সো এটা কিভাবে করতে হয় সেটা হচ্ছে আমরা এখান থেকে চলে আসবো নিউ ট্যাবে, দেন আমরা গ্রোক এআই ওপেন করব। গ্রোক এআইটা ওপেন করে নিচ্ছি, আমরা গ্রোক লিখলেই হবে। সো গ্রোকটা পেয়ে যাব এখানে। দেন আমরা গ্রোকের কিন্তু ইন্টারফেস দেখতে পাচ্ছি। গ্রোকে কিন্তু এখন ten minute ten second video generation করা যায়, বাট সেটা একটু প্রিমিয়াম নাই, সো এটা ফ্রিতে করতে পারবেন না। তো আমি কিন্তু প্রত্যেকটা ভিডিও আপনাদের দেখিয়ে দিই, যাদের অটোমেটিক ভিডিও জেনারেশন হয় তারা এখানে ক্লিক করবেন, করে সেটিংসে আসবেন, বিহেভিয়ারে আসবেন, আসার পরে এটাকে ডিসেবল করে দেবেন, এনাবল থাকবে ডিসেবল করে দেবেন। ওকে, দেন এবার আমরা চলুন ভিডিও জেনারেশন শুরু করি। এখন আমাদের আপলোডে চলে আসবো। আপলোডে আসার পরে আমাদের ফার্স্ট ইমেজটা দিয়ে দিব। দেন এখান থেকে আমরা আমাদের ইমেজের জন্য যে প্রম্পট রয়েছে আমরা সেটাকে নিয়ে নিচ্ছি। সো আমরা এখান থেকে প্রম্পটটা নিচ্ছি, নেওয়ার পরে তো আমরা কিন্তু এখান থেকে এই প্রম্পটটা নিয়ে নিলাম, নিয়ে এটাকে প্লে করে দিলাম। সো এবার রান করে দেওয়ার পরে এখান থেকে কিন্তু আমাদের কুইকলি একটা ইমেজ থেকে ভিডিও জেনারেশন হয়ে যাবে। দেন আমরা এবার আমাদের দুই তিন নম্বর দুই নম্বরের জন্য আমরা প্রম্পট কপি করে রাখলাম, দেন আমরা এটাকে ভিডিওতে কনভার্ট করব। সো একদম ইজি প্রসেস ব্রাদার, একদম ইজি প্রসেস। আপনারা যদি একটু মনোযোগ সহকারে কাজ করতে পারেন, এখান থেকে কিন্তু একটা চ্যানেল দাঁড় করানো কোনো ব্যাপারই না। সো আমি কিন্তু অলরেডি আপনাদের বলে রাখছি একটা হেলথ কেয়ার, একটা কার্টুন ভিডিও আর একটা হচ্ছে ফিনান্স রিলেটেড ভিডিও নিয়ে কাজ করতেছি। সেগুলোতে কিন্তু আমার সামনের মাসের মধ্যেই মনিটাইজ হয়ে যাবে। সো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো অবশ্যই অবশ্যই। সো একটু ধৈর্য ধরে থাকুন এবং আপনারা আপনারা হচ্ছে আমার ভিডিওগুলো ফলো করতে থাকুন। সো আপনারা কিন্তু খুব সুন্দরভাবে এই কাজগুলো করতে পারবেন। এবং রিসেন্টলি আমি একটা চ্যানেল, যারা ওই যে কিছুদিন আগে বলছিলাম আপনাদের ইসলামিক হিস্ট্রি নিয়ে যে চ্যানেলগুলো রয়েছে সেগুলো মনিটাইজেশন করা যায় কিনা বা মনিটাইজেশন হয় কিনা, এক ভাইয়ের আমরা সেটা মনিটাইজ করে দিছি আজকে। দেন এটাকে শুধু আমরা, আপনারা চাইলে আমরা ফেসবুকে এটা নিয়ে একটা ক্লিপ আপলোড করব। আপনারা অবশ্যই যারা আমাকে ফলো করেন তারা ফেসবুক থেকে সেটা দেখে নেবেন, কারণ সব ধরনের ভিডিও কিন্তু আমরা ইউটিউবে দিতে পারি না বিভিন্ন ধরনের পলিসির জন্য। সো সেগুলো আমরা ফেসবুকে শেয়ার করে থাকি। আপনারা খুব সহজেই Hasan Skill Zone লিখলে আমাদের ফেসবুক পেজটা পেয়ে যাবেন। দেন আপনারা সেখান থেকে নতুন নতুন আপডেট আপডেট ai নিয়ে সেখানে কিন্তু আমরা ডিসকাস করে থাকি, সেগুলো আপনারা ইউজ করতে পারবেন। সো এটি কিন্তু একদম ইজি প্রসেস। তো এবার দেখুন আমাদের এই যে দেখুন এই যে কামড় দিয়ে দিল, দেন মা চলে আসছে। এই হচ্ছে আমাদের কিন্তু এই ভিডিওর সিনটা। দেন প্রথম সাপটা যেহেতু বের হয়েছে, দেন আসলো, আসার পরে কামড় দিল, দেন মা এবার হচ্ছে মা দৌড়ে আসতেছে।
ওখানে আমরা দেখছিলাম। সো এই যে আমাদের এই সিনগুলো কিন্তু আমরা এইভাবে অ্যাডজাস্ট করব। সো এখানে আমাকে অনেকে গালাগালি করেন, অনেকে অনেক কিছু বলেন। আসলে ভাই ফ্রিতে কিছু দিতে গেলে এরকমই শুনতে হয়, কিছু করার নাই, কারণ একটু ভুল হতেই পারে ভাই, আমিও তো মানুষ, আমারও তো একটু রিসার্চে ভুল হতে পারে। সো আপনারা আমাকে সংশোধন করেন। অনেকে কমেন্টে দেখি উল্টাপাল্টা বলেন যে ভাই কী দিচ্ছেন, এগুলো হয় না বা করা যায় না, মনিটাইজেশন হয় না, এই সেই। তো একটা জিনিস মনে রাখবেন, আমি আপনাদের সাথে সেই জিনিসগুলো শেয়ার করি যেগুলো অ্যাপ্রুভেল এবং যেগুলো কাজ করে। আমি আপনাদের ফাও ফাও সময় নষ্ট করে নিয়ে আমার কোনো লাভ আছে? দুই চার টাকার ভিউয়ের জন্য কি আর আমি এরকম করব? আদৌ করব না। সো আপনারা অবশ্যই অবশ্যই ফলো করবেন, আমি যে কাজগুলো করি যে স্টাইলে করি সেটা ফলো করবেন। আপনারা যদি পাকনামি করে নতুন স্টাইলে করেন সেক্ষেত্রে আপনারা ফেল হয়ে গেলে সেটা তো আমি দায়ী থাকবো না। সো আমি যে স্টাইল ফলো করি সেই স্টাইলে যদি আপনারা প্রবলেম ফেস করেন দেন আমাকে বলতে পারেন যে ভাই আপনারা যা দেখাইছেন ওইভাবে করার পরও আমাদের এই প্রবলেমগুলো হয়েছে, দেন আমি আপনাদেরকে একটা সলিউশন দিতে পারবো। বাট আপনারা যদি একা একা করে আমাকে যদি দোষারোপ করেন সেটা তো আমি দিতে পারবো না ভাই সলিউশন। সো আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের যে কোনো প্রবলেম থাকলে আমাকে ফেসবুকে জানাবেন, আমরা ইনশাল্লাহ সেটা সলভ করতে ট্রাই করব। এবার আমাদের এটা ডাউনলোড করে ফেলতেছি। দেন আমাদের ক্লিপ হয়ে গেছে আমরা চারটা। দেন এগুলোকে আমরা সুন্দর করে এবার পাঁচ নাম্বারটা, এবার এই যেখানে আসবো আমরা এটা নিচ্ছি। তো এটা আমরা নিয়ে দৌড়া, এখানে আমরা এটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমাদের এই যে এটা নিব, সরি এটা না, এটা হসপিটাল এটা নিব। তো এটা আমরা নিলাম, নেওয়ার পরে এই হচ্ছে আমাদের সিন। দেন আমরা আরেকটা সিন বানিয়ে বাদ দিয়ে দেবো, কারণ সেম প্রসেসে আপনারা ভিডিও বানাতে পারবেন। আমি চাই যে শর্টলি যাতে আপনারা দেখতে পারেন। আমার রিসেন্টলি ভিডিওগুলো অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, কারণ ডিটেলসে যখন আপনাদের সাথে বোঝাতে যাই তখন আসলে একটু বড় হয়ে যায়, কিছু করার থাকে না আমার হাতে। সো আমি এই জন্য একটু শর্ট করে নিচ্ছি যাতে করে সেম প্রসেসে আপনারা কাজগুলো করবেন, আর এত বড় যাতে ভিডিওটা না হয়, আপনারা যাতে খুব সহজেই এই ছোটো ক্লিপটা দেখে এটার উপর ডিপেন্ড করে আপনারা কিন্তু ভিডিও জেনারেশন করতে পারেন। এই যে দেখুন, এটা কিন্তু আমরা এখানে পেয়ে গেছি। দেন এটাকে আমরা ডাউনলোড করলাম। দেন আমরা হসপিটাল পর্যন্ত যাই, এখান থেকে সরি এখানে ক্লিক করে দিব আপলোড। দেন এখান থেকে হচ্ছে হসপিটাল, হসপিটালে নিয়ে আসলো। দেন এখানে হসপিটালে ডক্টর ট্রিটমেন্ট করাচ্ছে, এটা আমরা নিয়ে নিচ্ছি। তো আমরা কিন্তু এটা পেয়ে গেলাম। দেন এবার আমাদের দরকার হচ্ছে আরেকটা লাস্ট সিন, সেটাকে আমরা এখান থেকে আপলোড করে দিচ্ছি। এইভাবে আমাদের এই যে ডক্টরের এখানে দিয়ে আমরা এটা আপলোড করে দিলাম। দেন আমাদের কিন্তু আর কোনো ই লাগবে না, আমরা আর কিছু অ্যাড করবো না, এই দিয়ে আমরা শেষ করে দিব এটার। দেন এটা কিন্তু আপলোডিং হয়ে যাচ্ছে। এবার আমরা ক্যাপকাটটা ওপেন করে নিচ্ছি। এটা ক্যাপকাটটা ওপেন করে হয়ে গেলে আমরা এখানে ক্যাপকাটে যে ভিডিওগুলো আমরা বানাইলাম সেটাকে ইনপুট করব এবং কিভাবে আপনারা ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। সো আমাদের এই তিনটা চারটা ভিডিও রেডি হয়ে গেছে। এগুলোকে আমরা, ও একজন ভাই আমাকে কালকে কমেন্ট করলো যে এই যে ভিডিওগুলো আমরা কীভাবে সিরিয়াল করব। এই যে এখানে দেখুন, এই যে অপশনটাতে ক্লিক করলে টাইম টাইম ইম্পোর্টেড, দেন এখানে টাইম ক্রিয়েট, নেম, টাইপ। এখানে আমরা টাইপে আসলেই আমরা যখন ডিউরেশন দেখে দিতে পারবো, অথবা আমরা এই যে নেমে আসলেই টাইপ দেখতে পারবো। এখানে টাইপ দিলে প্রথম থেকে শেষ থেকে প্রথমে আসবে এবং ডিউরেশনের এখানে দিলে একই সমান, যেহেতু আমরা ডিউরেশন একই থাকবে। দেন নেমের এখান থেকে আমরা এই যে দেখতে পারবো এ টু জেড দিলে প্রথম থেকে আসবে এবং জেড টু এ দিলে প্রথম থেকে আসবে। মানে আপনি এ টু জেড দিলে লাস্টের ভিডিও আগে চলে আসবে এবং জেড টু এ দিলে আগের ভিডিও লাস্টে চলে যাবে। সো এই সিস্টেম। তো আপনারা এখান থেকে যদি নাম্বারিং করে নিতে পারেন, এইভাবে নাম্বারিং করে নিলে আপনাদের কোনো সমস্যা হবে না। দেন আপনারা কিন্তু সুন্দরভাবে আপনারা এই ভিডিওগুলো বানাতে পারবেন। ওকে, আমি এখান থেকে একটার পর একটা নিচ্ছি, যেহেতু আমার এটা নাম্বারিং করা নাই, এলোমেলো হয়ে গেছে, এটা নিয়ে নিলাম এবং আমাদের লাস্ট যে ভিডিও ক্লিপটা সেটা আমরা এখান থেকে ডাউনলোড করে নিলাম। ওকে, দেন এবার আমরা এটাকে ইনপুট করে নিচ্ছি। এইবার আমরা এটাকে নিয়ে নিচ্ছি। এই হচ্ছে আমার টোটাল ভিডিওটা। আমি যদি একটু আপনাদের এখানে একটু দেখাই, দেখুন আমাদের যে সিনগুলো সেটা কিন্তু পেয়ে গেছি। এখানে কিন্তু দেখুন ভিডিওটা মোটামুটি যায় আছে, মোটামুটি ঠিক আছে। এখন যদি আমরা এটাকে আরেকটু আকর্ষণীয় করতে চাই, সেক্ষেত্রে আমরা যা করব সেটা হচ্ছে আমরা সরাসরি চলে যাব ইউটিউবে। আপনারা সবার সরাসরি আপনারা সরাসরি ইউটিউব স্টুডিওতে আসবেন। আসার পরে দেখবেন যে এখানে আপনারা একটা অডিও লাইব্রেরি রয়েছে। এখান থেকে আপনারা এই যে এখান থেকে থ্রি ডটে ক্লিক করে দিবেন, অথবা এখানে ক্লিক করে দিয়ে যে not required activation not required এটা ক্লিক করে এখানে দেখবেন যে লট অফ ভয়েস ওভার রয়েছে বা ব্যাকগ্রাউন্ড সাউন্ড রয়েছে, সেগুলো আপনারা অ্যাড করে দেবেন। এগুলো অ্যাড করলে কিন্তু কোনো রকমের আপনার ক্রেডিটও দিতে হবে না এবং কোনো রকমের আপনার হচ্ছে কপিরাইটও আসবে না। এইভাবে কিন্তু আপনারা এই ভিডিওতে অ্যাড করতে পারবেন। যেমন আমি এখানে একটা অ্যাড করে দিচ্ছি। এখান থেকে ইনপুট থেকে আমার একটা আগে ব্যাকগ্রাউন্ড সাউন্ড অ্যাড করা ছিল, সেটা আমরা এখানে জাস্ট দিয়ে দিব, নেওয়া ছিল এই যে এটা, সেটাকে আমরা এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দরভাবে অ্যাড করে দিচ্ছি। এটাকে এখান থেকে এই পর্যন্ত নিলাম। এখানে যে ভিডিওর ভিতরে যে সাউন্ডগুলো আছে এটা থাকবে, পাশাপাশি এটাকে আমরা অ্যাড করব, তাহলে আমাদের ভিডিওটা আরও সুন্দর হবে। তো এবার যদি আপনারা একটু দেখেন,
Oh, you poor little thing.
এখানে আরও যে ইমোশনাল মিউজিকগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। দেন এটাকে জাস্ট এক্সপোর্ট করবেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটা কমপ্লিট। এইভাবে যখন আপনারা এই ধরনের কার্টুন ভিডিওগুলো বানাবেন তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো অনেক বেশি ভিউ হবে এবং এটাতে কিন্তু খুব সহজে মনিটাইজেশনও পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, যেহেতু আপনাদের শর্টকাটে জিনিসগুলো দেখানোর ট্রাই করলাম। আবারও দেখা হবে আবার নতুন কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Hasan Skill Zone-এর সাথে থাকুন, আপনার ডিজিটাল দক্ষ সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Hasan Skill Zone-এর সাথে থাকুন, আপনার ডিজিটাল দক্ষতা বাড়ান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।